তাই বলে লেসের খালি প্যাকেট মাখা খেয়ে নিল?
লেজের খালি প্যাকেট মাখা, চিপসটাও জুটলো না, প্যাকেটটাই খেয়ে নিলে কি আর হবে, গরিব মানুষ তো।
কিন্তু আমি তো গরিব মানুষ প্রতিদিন, কিন্তু আমি তো গরিব মানুষ প্রতিদিন।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
সো হ্যালো, তো আজকে সন্ধ্যাবেলা হঠাৎ লেস খেতে খেতে মনে পড়লো যে লেসের প্যাকেটটাকে কেন না মাখানো যাক।
আগে ছিল মাখা কাকু, আর এখন হয়েছে মাখা কাকিমা। নমস্কার কাকিমা।
তাই এটাকে পিস পিস করে কেটে কিছু মশলাপাতি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার তো এটা খাওয়ার জন্য একদম পুরো রেডি হয়ে গিয়েছে। আমি তো এটা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড।
আমরাও প্রচুর এক্সাইটেড পরের দিন সকালবেলা তোমার কি হয় সেইটা দেখার জন্য।
কিন্তু ফার্স্টে এটা খেতে একটু ভয় লাগছিল, তারপর ভগবানের নাম নিয়ে মুখে দিয়ে দেখলাম
ভগবানের নাম নিয়ে? আরে ভগবানও বলছে যে আমি ওকে বলিনি এইসব খেতে, তাও ও খাচ্ছে।
আজ গরিব বলে নিজেদের বাড়িটাকে ঠিক করে রঙও করতে পারলাম।
ও গরিব তাই না? গরিব বলে ঠিক করে বাড়িটাকে রঙও করতে পারলে না, তাহলে এইটা কি?
হ্যাঁ, কেন তুই জানিস না ফেসবুকে ন্যাকামি করি?
তোর কাছে এত টাকা কোথা দিয়ে আসলো?
কি
ন্যাকামি করি?
ফেসবুকে ন্যাকামি করো? ন্যাকামি করে টাকা ইনকাম করো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ন্যাকামি করে এত এত টাকা ইনকাম করেছি। যদি ন্যাকামি করে এত টাকা ইনকাম করা যায় তাহলে কেন ন্যাকামি করবো না বলতো? তার জন্য তো বেশি বেশি করে ন্যাকামি করি।
করো, আরো ন্যাকামি করো। কে বলেছে ন্যাকামি না করতে? দিদি এত গরিব বলে ঘরটাকেও রং করতে পারলো না, আবার এদিকে ফেসবুক দিয়ে অত টাকা পেয়েছে শুধু ন্যাকামি করে।
আজকের এই ভিডিওতে আমি মহাদেব ভক্তকে দেখতে চাই।
না না, তোমার এই মহাদেবের রূপে ভালো লাগছে না, তোমার তো এই রূপটাই ভালো মানায়। হ্যাঁ, এই রূপটাই তোমার ভালো লাগছে, এইটাই চালিয়ে যাও কাকি। ভাই বেলুন ফেটে গেলে কে মরে যায় ভাই? মানুষ তো বোম ফেটে গেলে মরে যায়, গুলি খেলে মরে যায়।
ঠিক বলেছ।
আরে বেলুন ফেটে গেছিল মরে গেছে, এ মানে সবকিছু মরতে থাকে, মানে কি লেবু খেলে মরে, বিস্কুট খেলে মরে, মানে আর তোর কি কি খেয়ে মরতে বাকি আছে?
ফোন দেখছিস?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। দেখো।
দেখবো, আরো বেশি করে দেখবো, তাতে তোমার কি কাকিমা?
রাত্রি 2টা অবধি ফোন দেখো।
2টা কেন, 3টা অবধি দেখবো।
কালকে কিন্তু ভোর 5টায় ডাকবো।
ডাকতে পারবে না কাকিমা, আমি তো মোবাইল ডেটা বন্ধ করে রাখবো।
गौर से देख, एप्पल है ये।
तेरे बजट से बाहर।
না না ভাই, এই অ্যাপেল নেই আমার কাছে। এইরকম অ্যাপেল কারোর কাছে থাকে? এই অ্যাপেল তো 100 জনের মধ্যে থেকে একজনের কাছে থাকে, যেমন তোর কাছে আছে।
এই ছোট্ট একটা চুনো মাছ রান্না হয়েছে আজকে আমাদের বাড়িতে।
ও, ছোট্ট একটা চুনো মাছ রান্না হয়েছে তোমাদের বাড়িতে? কি করে রান্না করলে ছোট্ট একটা চুনো মাছ?
এইটাও সম্ভব? কি বলবো গাইজ, আমরা বড় মাছ খেতে পারি না। বড় মাছের তো প্রচুর দাম, আমাদের কাছে অত টাকা নেই যে আমরা অত বড় বড় মাছ খাবো।
এটা হাস্যকর, হাস্যকর।
ও, তোমাদের তো পয়সা নেই বড় মাছ কেনার, তাহলে এইটা কি?
তো গাইজ আজকে আমাদের বাড়িতে হচ্ছে মাংস। আর দেখ
দিদি, তোমার তো ওই একটাই মুখ, তাই একটা মুখেই এতগুলো কথা কি করে বেরোয়? দিদির বড় মাছ খাওয়ার খুব ইচ্ছা, কিন্তু দিদি বড় মাছ খেতে পারে না, ওর জন্যে কম দামি মাংস খায় আর চুনো মাছ খায়, এছাড়া আর কিছু কেনার সামর্থ্য নেই।
বেঁচে থাকলে আরো অনেক কিছু দেখতে পাবেন। তেমনই এক অদ্ভুত ঘটনা ঘটল যা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা কি শুনেছেন কোনোদিনও পাঠার জন্মদিন পালন? কথায় আছে, টাকা থাকলে বাঘের দুধও পাওয়া যায়।
ভাই পাঠার জন্মদিন, ভাই আমি মানুষের জন্মদিন শুনেছি, কিন্তু পাঠার জন্মদিন এই ফার্স্ট।
এটা হাস্যকর, হাস্যকর।
এমনই এক অবাক করা কাণ্ড ঘটল চুঁচুড়ায়। রীতিমতো কেক কেটে পংক্তি ভোজে পালন করা হলো পাঠার জন্মদিন।
ভাই কেকটা কাটলো কি করে ভাই? পাঠা তো, কেকটা কাটলো কি করে?
নিমন্ত্রিত অতিথিরাও ছিল সদেরে। পাত পেরে বসে খেলেন ভাত, ভেজ ডাল, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ভাত, ডাল, মুরগির মাংস, চাটনি, পাঁপড় সবই ছিল, শুধু একটার কমি, সেটা হলো পাঠার মাংস। ওর জন্মদিনে ও নিজেকেই খেত। ভাই ভাই বিশ্বাস করো, বেঁচে থাকলে যে আর কি কি দেখতে হবে জানি না ভাই।
ঠিক বলেছ।